এগোটাকে 80 কি পাবা?
কি কও মামা, এটা বাছুর মামা।
বাতুল না, এইটা হলো
এত বড় গরু নিয়ে গেছে মামা 85-তে।
এইটি হলো কি বাচ্চা জানো?
কি বাচ্চা মামা?
ঘুঘুরের বাচ্চা।
ঘুরের বাচ্চা।
অন্তর ভরা লাড্ডু, লাড্ডু একবারে একবারে 93।
লাড্ডু বলেন একবারে একবারে 93।
সারা দেশ দেখবে গরুটা, দেখবেন না?
দেখবে, অবশ্যই দেখবে।
মোবাইলে গরু কিনা বেচা করবেন না।
ভাই কত হলে নেওয়া যায়?
90।
90। কত হলে?
90, 90 ঠিক আছে।
90। কত হলে নেওয়া যায়?
87, 85, 85, 70,
87। কত হলে নেওয়া যায়? কত হলে নেওয়া যায়? কত হলে নেওয়া যায়? 70।
আমরা এই যে তিনজন 70 70 আছি, 70 গরু।
70। 70।
ও ভাই, এটার দাম যাচ্ছে 1,07,000।
1,07,000। বেচা কত?
হ্যাঁ, বেচা একবারে কোনো কমি কমতা নাই।
হ্যাঁ একবারে না, কম নাই।
দেখেন ছেলেপিলে জিজ্ঞাসা করেন ঠিক আছে কিনা।
দেখছি ছেলে পেলে জিজ্ঞাসা কর। হ্যাঁ ছেলে পেলে 1.7 চায়। কি আছে?
ঠিক আছে, ঠিক আছে।
95। হ্যাঁ 95।
95।
কত?
95 এরকমই হওয়া দরকার।
কত?
90।
কত?
93, 95।
কত? কত?
95।
95। ভোট পড়েছে কতগুলো? ভোট কতগুলো পড়ছে?
একজনা কইছে 93, একজনা কইছে 93, একজনা 95, দুজনা 95।
93, 93, 95।
আচ্ছা দেন 95 সঠিক।
এই যে আপনি ভাইগনারা যে দামাদামি করলো, এটা কি আপনি মনক্ষুণ্ণ হয়েছেন?
আমিও খুশি হয়েছি, ভাগনারা খুশি হয়েছে কিনা তাও আমি জানি না।
আমরা মামারে দেখার জন্য আজিমপুর থেকে এসেছি, আজিমপুর থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, চলে আসলাম ঐতিহ্যবাহী গাবতলী গরুরহাটে। আমার পাশে দাঁড়ানো আছে ভাইরাল ম্যান, কে বলেন?
সুখচাঁন চাচা।
সুখচাঁন ভাই। সুখচাঁন ভাই কতগুলো গরু নিয়ে আসছে আমরা একটু জানার চেষ্টা করব এবং কেমন দামে এই কুরবানি সারগুলো বিক্রি করছে সে সম্পর্কে নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। খুব ভালোই আছে, গরমে সিদ্ধ হয়ে গেছি।
গরমে সিদ্ধ হয়ে গেছেন। সারগুলো কি সিদ্ধ হয়ে গেছে?
না, আমার গরু সিদ্ধ হয় নাই।
গরু সিদ্ধ হয় নাই?
না, দেখেন না বাতাস খাইছে, দেখেন না গরু।
চাচার গরু একের।
গরু কতগুলো আছে এখন?
গরু এখন 6টা আছে, যে 5টা বেশি দিচ্ছি, ছিল 11টা।
6টা। এত অল্প কেন? ছিল 11টা, 5টা বিক্রি করেছেন।
যে
আমরা সংক্ষেপে একটু দাম জানবো, তারপরে অন্যান্য কথা বলবো। চলেন আসেন, আমরা পাশে একটু জানার চেষ্টা করি।
ঠিক আছে,
দর্শক, এই যে পাশে একটা সুন্দর একটা আমরা দেশি সার দেখতে পাচ্ছি। সুখচাঁন ভাই কত দাম চাচ্ছেন?
চাইছি তো 1,05,000, ওসব শেষ।
1,05,000। শেষ কত?
এখন লিকেলে একদম 86,
লিগেল কত? একদম 86, 86, 86। আর একটু কম করতে হবে।
তাহলে 90, তাহলে 90, একদম 86, একদম 86।
হ্যাঁ 86, 86, 86। হ্যাঁ 80 করলে হয় না ভাই? 80 করলে হয় না?
85,500 বললেও হবে না, একদম একদম।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন হবে 110 কেজি।
110 কেজি।
যে ঠিক ঠিক, ওকে।
তাই? ঠিক ঠিক। এই যে আমাদের সুখচাঁন ভাই এটা চাচ্ছে 86,000 টাকা। দাম কি ঠিক আছে?
ঠিক আছে।
আর একটু কমালে কিন্তু ভালো হতো।
হ্যাঁ, কত কমালে ভালো হয়?
80 রাখতো।
80।
হ্যাঁ,
80 হলে ঠিক আছে।
সুখচাঁন ভাই 80 বলে দর্শকরা, বলেন।
ভাই আমি একটা কথা কই, এই পোলা পানের আজ গরু কিনতে আসেনি তো, সে লাগ উল্টা পাল্টা কয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, উল্টা পাল্টা বলতেছে আসলে।
মামা জন্মের পরে তে গরু কিনি আমি বাপের লগে। হাই মামা,
বাপের লাগে আইলে তুমি এই গরুটাকে 80 কি পাবা?
কি কও মামা, এটা বাছুর মামা।
বাতুল না, এইটা হলো
এত বড় গরু নিয়ে গেছে মামা 85-তে। চোখের সামনে।
এইটি হলো কি বাচ্চা জানো?
কি বাচ্চা মামা?
ঘুঘুরের বাচ্চা।
ঘুরের বাচ্চা।
ওরে বাচ্চা, জমে গেছে, জমে গেছে। আমরা জানানোর চেষ্টা করছি আজকে, আমরা একটু মজাও করব, দামও জিজ্ঞাসা করব। সুখচাঁন ভাই বলেন ভাই, এক দামে এটা কত রাখা যাবে মিয়া ভাই?
ঠিক আছে বলেন ভাই।
হ্যাঁ বলেন, লাস্ট
এইটা আমি আলতু পালতু চাইনি দাদা, আমি শুনেন আলতু পালতু আমি পছন্দ করি না।
না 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 বলেন একদম। হ্যাঁ
86,000 হলে বেচবো, না হলে পালবো।
পালবেন, এক বছর পালবেন।
হ্যাঁ, এক বছর কিসের এক বছর, চান রাতের আগে বেঁচে ফেল দেবো।
আচ্ছা আচ্ছা, তো কত দিনটা পালবেন তাহলে? তাই
হ্যাঁ,
এ মামার কনফিডেন্স।
ঠিক আছে, 86 ঠিক আছে, ঠিক আছে।
মামা যখন কয় তাইলে তো ঠিক।
অন্তর ভরা লাড্ডু, লাড্ডু
লাড্ডু দাম চাচ্ছেন কত?
1,05,000।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ, বেশি
একটু বেশি হয়ে যায় না ভাই?
গরু তো লাড্ডু কয়া
কমাই দেবো।
বুঝলেন
দিলা কাড্ডু।
হ্যাঁ, একবারে কোনো দামাদাম হবে না, একবারে একবারে 93।
কত দাম হবে এক বলেন। হ্যাঁ বলেন বলেন, একবারে একবারে 93, একবারে 90,
90 90 90
আবার কমাবে।
90 90
আচ্ছা আচ্ছা
90।
90 90 90।
আচ্ছা দিচ্ছি যান,
দর্শক এটা আপনারা 90 হলে নিতে পারবেন। আমাদের সুখচাঁন ভাই এটা 90 হলে সেল করবেন। তবু আপনারা আসবেন, এসে আগে কিছু জায়গা দেখবেন, দেখে দেখবেন যে এটা দাম কি আসলে 90 আছে কিনা। যদি 90 থাকে তাহলে এখান থেকে 90,000 টাকা দিয়ে এই শার্টটি সংগ্রহ করবেন।
ঠিক আছে। কিন্তু আরেকটা কথা বলি, এই গরু 5টা দেখবেন।
ঠিক আছে, বলেন। হ্যাঁ হ্যাঁ
আবার একটা কথা কই, আপনার তো গরু দেখছেন, আপনি তো সারা দেশ দেখবে গরুটা, দেখবেন না?
হ্যাঁ দেখেছি, দেখবে, অবশ্যই দেখবে।
মোবাইলে গরু কেনা বেচা করবেন না, আপনার গরু নিজে আসবেন, আপনার গরু পছন্দ হয়েছে, ভাই আমার গরুটা পছন্দ হয়েছে, আমার গরু পছন্দ হয়েছে, আপনি গরুটা রাখেন, আমি আসতেছি।
আচ্ছা কেন? হ্যাঁ
যদি আপনার পছন্দ হয় নেবেন। খালি আমি সুখচান না, কত সুখচান আছে হাটের ভিতরে, কত সুখচান আছে, সবার কাছে দেখে পছন্দ হলে নেবেন, নালে না নেবেন।
দর্শক, আসলে সুখচাঁন ভাই কি বোঝাতে চাচ্ছেন বুঝতে পারছেন অবশ্যই, কারণ উনি বোঝাতে চাচ্ছেন মোবাইলে দাম করে আপনারা কোনোদিন গরু কিনবেন না, সরাসরি এখানে আসবেন, এসে দেখে তারপরে আপনারা গরুটা সংগ্রহ করবেন, এই তো বলতে চাচ্ছেন।
যে যে
ঠিক আছে, 90 বলতেছে, ঠিক আছে দাম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা এ পাশে আর একটা সার আছে দেখি, সুন্দর একটা সার দেখতে পাচ্ছি। এখানে আমাদের সুখচাঁন ভাই এই সারটা কেমন টাকা দাম চাচ্ছে আমরা জানানোর চেষ্টা করি। সুখচাঁন ভাই, খুবই চমৎকার একটা সার, এটা কোরবানির জন্য তো ভালো হবে নাকি?
বলেন। যে ভাই খুব সুন্দর, 1,05,000।
কত দাম চাচ্ছেন? 1,05,000।
কম কত ভাই?
একবারে একবারে এইটাও 93।
একবারে একবারে 93। না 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 না, 93 হলো না। এবার আমি এখানে যে কিছু আপনার যে ভক্তরা আছে ওনাদের কাছে জিজ্ঞাসা করবো যে আসলে কত টাকা হলে এই শার্টটা নেওয়া যায়। ভাই কত হলে নেওয়া যায়?
90।
90।
90, 90 ঠিক আছে।
90। কত হলে নেওয়া যায়?
87।
87। কত হলে নেওয়া যায়?
85।
কত হলে নেওয়া যায়?
85।
কত হলে নেওয়া যায়?
70।
70।
আমরা এই যে তিনজন 70 70 আছি, 70 গরু।
70 70।
90।
সুখচাঁন ভাই বলেন।
আচ্ছা 70 যদি পাই কাস্টমার তাহলে নিব, ঠিক আছে।
বল নেবে, তারপরে ঠিক
আর আমি 110ও বেচলে তো কিছু করার নাই, ঠিক আছে।
কিছু করার নাই, বেশি হলে বেশি হলো।
হ্যাঁ, এই যে এই গরুটা যে আমার ভাইস্তিরা একজনা করলো 87, একজনা করলো 85, আর দুজনা কইছে, তিনজনা কইছে 70, ঠিক আছে।
একজন বললো 85, তিনজনে বলছে 70, 70। হ্যাঁ, একজনে বলছেন 90, 90,
আচ্ছা একজনা কইছে 90, ওই 90 আলাদাই ঠিক।
90 আলা ঠিক। কে জিতলো? 90,000। 90,000 জিতলো। এরপরেও আপনারা এখানে আসবেন, দামাদামি করে আরও কিছু ঘাটতি আছে এখানে, এখানে আরেকটু কমাতে পারবে নাকি সুখচাঁন ভাই?
ভাই আমি একটা কথা কই, এই গরু 90,000-এর দাম, যদি কাস্টমার পছন্দ হয় কিনা বেচা ঠিক ভাই আমি 2000 দিব না, কিন্তু কইটাই 90 দাম।
বলেন ভাই। হ্যাঁ, 90, কিন্তু কিছু হলে কমবে। আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি,
আমি কি কইলাম বুঝেন না কথাটা? 90 দাম যদি কাস্টমার ভাই বলে যদি ভাই আমি 2000 দিব না, এটাই।
এইটাই।
জি
পাশে আমরা আর একটা সুন্দর একটা শার্ট দেখতে পারছি। সুখচাঁন ভাই এই শার্টটির দাম কত চাই? সুখচাঁন ভাই এদিকে আসেন।
দাম চাইছি 1,60,000,
একদম যারা স্বল্প আয়ের লোক আছে, যদি কোরবানি দিতে হবে এ ধরনের একটি সার নিয়ে আপনারা কোরবানি দিতেই পারেন। দর্শক আমরা একটু জানি সুখচাঁন ভাই কত দাম চায়। সুখচাঁন ভাই এটা বাড়তেছে এখন, সুখচাঁন ভাই বাড়বে।
এখন 100 করে বাড়বো।
সুখচাঁন ভাই কত?
বললেন না যেহেতু পাবলিকের জন্য মানে বুঝতে সমস্যাটা হয়।
সুখচাঁন ভাই
আচ্ছা আমি একটা কথা কই, আপনারা 5টা দেখবেন,
এক
একটা নেবেন, খালি কি সুখচানের গোটাই নেবেন নাকি?
না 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 না, এটা
সুখচানের গরু যদি পছন্দ হয়, আমি কই দিছি, আমি বুঝাইছি ভাই, আমি নিকেল যেটি বিক্রি
আপনার ওইভাবে দামটা বলতে হবে।
ধীরে ধীরে বড়োর দিকে আসতেছে এখানে, ঠিক আছে?
করব, আমি নিকেল যেটি বেচবো বড় ভাই, আমি সেইটি কই দিব।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু আইসি আর কিছু করার দরকার নেই, আপনার নিজের গরু নিজে কিনবেন, ঠিক আছে। আমার আর কিছু করার দরকার নাই, আপনার পছন্দ হলে নেবেন। ও ভাই এটার দাম যাচ্ছে 1,07,000।
1,07,000। বেচা কত?
হ্যাঁ বেচা একবারে কোনো কমি কমতা নাই।
হ্যাঁ একবারে না কম নাই, দেখছি ছেলে পেলে জিজ্ঞাসা কর।
দেখেন ছেলেপিলে জিজ্ঞাসা করেন ঠিক আছে কিনা।
হ্যাঁ ছেলে পেলে 1.7 চায়, কি আছে?
ঠিক আছে, ঠিক আছে।
95। হ্যাঁ 95।
95।
কত?
95 এরকমই হলো।
কত?
90।
কত?
93।
কত?
95।
কত?
95।
95।
ভোট পড়েছে কতগুলো? ভোট কতগুলো পড়ছে?
একজনা কইছে 93, দুজনা কইছে 93, একজনা 95, দুজনা 95।
93, 93, 95,
আচ্ছা দেন 95 সঠিক।
95 সঠিক।
যান দিলাম,
দর্শক 95 এখানে দাম চাচ্ছে, কিন্তু উনি যে দাম চাচ্ছে এটা কিন্তু ঠিক না। আবার কিন্তু আপনারা নিজেরা দেখবেন, দেখে বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আসলে কি এটা 95,000 টাকার সার। 95,000 টাকা যদি সার হয় তাহলে 95,000 টাকাতে নেবেন, আর যদি কম হয় তাহলে কম টাকাতে নেবেন। ঠিক আছে, রাইট?
ওকে ঠিক আছে।
দর্শক আমরা এই পাশে আর একটা সার আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে হলো কালো মানিক, কালো মানিক, কালো মানিক। আসেন ভাই, এদিকে আসেন ভাই, সুখচাঁন ভাই, আমরা এখানে আছি কালো মানিক। এই কালো মানিকের দাম আমি কি আগে আপনার কাছে জিজ্ঞাসা করবো নাকি ছোটদের কাছে জিজ্ঞাসা করব?
আচ্ছা যান কাল ও ছোটদের
ওদের সাথে জিজ্ঞাসা করব। মিয়া ভাই কত কালো বলেন তো ভাই?
উনি ওনার জিনিস উনি আগে দাম বলবে।
না আপনি বলেন, আপনি অনুমান করে বলেন কত কালো।
না না, উনার জিনিস উনি আগে দাম বলবে, তারপর
আপনি বলেন কালো কত হতে পারে আপনার দৃষ্টিতে?
80।
80। হেসে ধরেন ভাই।
এক।
এক। কত?
অন্তর ভরা গরু এক।
এক।
একই।
এক।
এক।
কত?
এক।
এক।
ভেজাল ভুজাল ছাড়া একদম 90।
90। ভেজাল বুঝাল ছাড়া 90।
100,000।
এদিকে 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 এদিকে।
তুমি বাংলায় বলো।
কত?
1 লাখ 100,000।
100,000।
জি।
এটা 95।
95।
কোন সুখচাঁন ভাই?
আমি তো
এবার কিন্তু গেরা কলে ভাই, এবার আপনার ভাগ্নেরা বলছে দাম, তারপরে আপনি এটা বিশ্লেষণ করে বলবেন যে কত রাখবেন সেগুলো।
ভাই আমি তো চাইছি 1 লাখ 5-6, আমি তো 1,01,000 হলে 3,000 হলে বেচবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যান, আমার এক ভাইস্তে কইছে, একজনে কইছে 95, একজনে কইছে 90, আর একজনে কইছে 100।
হ্যাঁ, একজন বললে 80, 80 বলেছে, 80 বলেছে, আমার মেমোরি আছে।
80 কয় না এটাই। হ্যাঁ বলিস, আমার এক ভাই কইছে।
হ্যাঁ আচ্ছা, করতেই পারে।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার কইতেই পারে।
আমরা এটা এদিকে আসি, আমরা একটা গরুর কাছে আসি, একটু আগে আসি। আসেন এদিকে আসেন ভাই, এদিকে আগে আসেন ভাই। সুখচাঁন ভাই বলেন, আপনার ভাগ্নেরা বলেছে, আপনার ভাগ্নাদের কথা কি করলেন?
জি ভাই, আমার ভাগনারা আমি 103-এর কমে পিছুম না, আর ভাগনারা রয়েছে 100, 100ই দাম, 100।
হ্যাঁ 100 দাম, 100 100 100 100 100 100 100। দর্শক এটা সুখচাঁন ভাই 100 হলে বিক্রি করবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা আজকে কিন্তু অন্য একটা উপায়ে আমরা গরুর দাম দেখাচ্ছি। এখানে ভাগ্নারা আছে, সুখচাঁন ভাইয়ের ভাগ্নারা দাম বলছে, তার উপর বিচার বিশ্লেষণ করে এখানে গরুর দামাদামি হচ্ছে। তবু আমার একটা কথা, আপনারা যখন গরু কিনবেন অবশ্যই দুইটা জায়গা দেখে শুনে বুঝে তারপরে এখানে ক্রয় করবেন যে আসলে এটা কি 1 লক্ষ টাকার গরু নাকি 95,000 টাকার গরু। এটা বিচার বিশ্লেষণ কিন্তু আপনাদের উপর ছেড়ে দিলাম। কি ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে এটা আমরা কত হলে বিক্রি করছেন আপনি?
100।
100 100 100 100 100 100 100 100। দর্শক আমরা এতক্ষণ সুখচাঁন ভাইয়ের 6টা সার আছে, মোটামুটি আমরা দাম জানানোর চেষ্টা করলাম। যেহেতু আজকে সুখচাঁন ভাইয়ের ভাগ্নেরা গরুর দামাদামি করছে এবং ভাগ্নারা যে দাম বলছে সেই দামেই কিন্তু সুখচাঁন ভাই কিন্তু গরু দেওয়ার জন্য রাজি হয়েছে। আশা করি একটা ভিন্ন আঙ্গিকের একটা আমাদের ভিডিও আজকে উপহার দিলাম। এবং এরপরেও একটা কথা আছে যে সুখচাঁন ভাই এবং ভাইগনারা যে বললো বলেই আপনি সেই টাকা দিয়ে গরু নিয়ে যাবেন, এটা কিন্তু নয়। আপনারা আসবেন, দেখে বুঝে শুনে তারপর এখানে গরু সংগ্রহ করবেন। সুখচাঁন ভাই যদি কিছু বলা থাকে বলতে পারেন।
না, আমার গরু আপনারা দেখবেন, যদি পছন্দ হয় নেবেন, আরও 5 জায়গায় দেখবেন। যদি আপনার গরু যদি মনে চায় সুলতানের গরুটা নিব, আপনারা ভালো করে ট্রাই করে দেখবেন, আমি বেশি চালাম না কম চালাম, আরও 5টা দেখবেন। তারপরে একটা ডিসকাউন্ট প্রত্যেকটা গরুতে 2000 করে ডিসকাউন্ট দিব।
Discount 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 discount, এরপরেও 2000 টাকা করে ডিসকাউন্ট আছে। আচ্ছা সুখচাঁন ভাই, এই যে আপনি ভাইগনারা যে দামাদামি করলো, এটা কি আপনি মনক্ষুণ্ণ হয়েছেন?
আমিও খুশি হয়েছি, ভাগনারা খুশি হয়েছে কিনা তাও আমি জানি না।
আমরা মামারে দেখার জন্য আজিমপুর থেকে এসেছি, আজিমপুর থেকে মামাকে,
আজিমপুর থেকে সব আসছে।
ঠিক আছে,
পুরান ঢাকা আজিমপুর থেকে এসেছি আমরা মামাকে দেখার জন্য।
এখন ভাগ্নেরা যেটা বললো, আমি জানি না ভাগ্নেরা সঠিক বলছে কি না, সেটা এটা ভাগ্নেরা সঠিক বলছে না?
ভাগনারাই সঠিক কইছে, ভাগনারা সঠিক কইছে।
আমরা মামার মন ভাঙ্গি না।
তাহলে তাহলে আমরা কি করবো এখন? যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আপনার নাম্বারটা অবশ্যই একটু জানতে চাই, বলেন।
লেন নাম্বার লেন 017 40 76 40 লাস্টে 50।
40 76 40 লাস্টে 50, লাস্টে কি 50। আমরা এখন কি করব? বিদায় নেব। দর্শক, আমরা এতক্ষণ সুখচাঁন ভাইয়ের কাছে কিছু সারের দাম জানলাম এবং কেমন টাকা এখানে সার বিক্রি করা হবে সে সম্পর্কে ভাইগনাদের কাছে জানলাম। দর্শক, এখন আমরা যেহেতু রাত বেজে গেছে অনেক, শুভ রাত্রি জানিয়ে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।